শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব নিজে টেনেছিলেন রথ। ভাবছেন সেই রথ কি এখনো আছে? এখনো আছে। বাগবাজারের কাছে বলরাম মন্দিরে সেই রথ এখনো আছে এবং সেই রথ এখনো টানা হয়। শ্রীরামকৃষ্ণদেব রথ টেনেছিলেন, এসেছিলেন উল্টো রথের দিনে। চলুন আজ সেই ঐতিহাসিক জায়গার ঐতিহাসিক রথ একবার দেখে নিই।
বলরাম মন্দিরের রথযাত্রার বৈশিষ্ট্য হচ্ছে, যদিও সেটি ভগবান শ্রীরামকৃষ্ণদেব আঠারোশো চুরাশি পঁচাশি খ্রিস্টাব্দ কথামৃত অনুযায়ী আঠারোশো একাশি খ্রিস্টাব্দ থেকে পঁচাশি খ্রিস্টাব্দ পর্যন্ত ঠিক আছে, কিন্তু তার পরবর্তীকালে যে ধারাবাহিকভাবে রথযাত্রা চলে আসছে ভক্তদের জন্য, সেটা কিন্তু বিশ্ব দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে সেটা কিন্তু বন্ধ হয়ে যায়। তারপরে সব রথটা ভাঙাভুঙি অবস্থায় একটি ঘরে স্থানান্তরিত থাকে। কিন্তু আবার এই উনিশশো পঞ্চাশ সালের পরের ওই দশকটিতে মাঝামাঝি সময় আবার এই রথের যাত্রা শুরু হয়। তখন দেখা যায় যে রথটি ঠাকুর টেনেছিলেন, এই ছোট্ট রথটির তার পাটাতনটা, দুটো চাকা এবং ওই সামনের যে ঘোড়া দুটি, এ দুটি ছাড়া কিছুই অবশিষ্ট ছিল না। তাই নতুন করে এই রথটিকে বাগিয়ে আবার নতুন করে রথযাত্রা শুরু হয়। এখানকার রথের বৈশিষ্ট্য কী সেটা একটু জানা দরকার। আমরা রথ আকর্ষণ করতে বিভিন্ন জায়গায় যাই, দড়ি আকর্ষণ করি। এখানকার বৈশিষ্ট্য হচ্ছে ভগবান শ্রীরামকৃষ্ণদেব রথ টেনেছিলেন, নৃত্য করেছিলেন। কাকে টেনেছিলেন? জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে। কিন্তু আজকের যে চরিত্রটি আমরা দেখি বাগবাজার বলরাম বসুর রথের মধ্যে, সেখানে শুধু আজ জগন্নাথদেব, বলরাম, সুভদ্রা নেই, সেখানে ভগবান শ্রীরামকৃষ্ণদেবও তিনি রথের রজ্জু আকর্ষণ করে তিনিও রথের দেবতা হয়ে গেছেন। কবির ভাষায় আমরা যেটা বলি যে আমরা সকলেই রথের দেবতা খুঁজি। পথ বলে আমি দেব, রথ বলে আমি, মূর্তি বলে আমি দেব, হাসেন অন্তর্যামী।
যখন ঠাকুর এলেন, এসে যখন উঠছেন তখন ওনার ইয়ে হয়ে গেল যে এই তো দাড়িওয়ালা লোককেই তো আমি দেখেছিলাম।
সে আমাদের ওই দলের মধ্যে আছে। তখন উনি নিশ্চিন্ত হয়ে গেলেন যে এই আমার লোক, মা পাঠিয়েছেন। সেই বলে সেখান থেকে উঠে তারপরে ওখানে গেলেন, সকলের সঙ্গে ভক্তদের সঙ্গে কীর্তন করলেন, আনন্দ করলেন, কথা বললেন। তারপরে ওই ভেতরে অন্দর মহলে নিয়ে গেলেন মায়েদের সঙ্গে দেখা করতে। তো ওখানে গিয়ে তখন শুনলেন জগন্নাথের সেবা আছে, তো গিয়ে ওখানে ঠাকুর জগন্নাথের সেবাতে গেলেন, নিয়ে গঙ্গাজল আনালেন। গঙ্গাজল আনিয়ে পবিত্র হয়ে তারপরে জগন্নাথের ওই মন্দিরে ঢুকলেন, ওপরে যে ঘরটি আছে সেখানে গিয়ে উনি ওখানে দর্শন করলেন। করে এসে ভক্তদেরকে বলছেন, স্বামীজি এরা সবাই বসে আছেন, যে এখানে বলরামের অন্ন শুদ্ধ অন্ন, কেননা জগন্নাথের সেবা হচ্ছে। আর দেখলাম সকলে একভাবে ভাবিত, সেই জন্য উনি খুব আনন্দিত বোধ করলেন। তারপর থেকে ঠাকুর এখানে একশো বারের ওপর এসে থেকেছেন। যে গর্ভ মন্দিরে পুজো হচ্ছে আপনারা দেখছেন সেইখানে। তো সেই ইয়েতে তখন মাস্টারমশাই মাস্টারমশাই বলছি বলরাম বসু গিয়ে একদিন ওনাকে আমন্ত্রণ জানালেন যে আজকে ইয়েতে আপনি রথে যদি আসেন তাহলে খুব ভালো হয়। তো প্রথম যখন এসছিলেন উল্টো রথ ছিল, উল্টো রথে এসেছিলেন। উল্টো রথে এসে তিনি খুব আনন্দ করেছিলেন, কীর্তন করেছিলেন, সংকীর্তন করেছিলেন।
পুরীর রথের রশিতে টান দিয়ে হাত দিয়ে অনেকে নিজেকে ধন্য মনে করেন, সে একটা আলাদা অনুভূতি। কিন্তু এই শহরের এই বলরাম মন্দিরের এই যে রথের রশি, সেটাতেও হাত দিয়ে আমার শিহরণ জাগছে এবং জাগারই কথা, কারণ এই রথই একদিন ঠিক এভাবেই টেনেছিলেন শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, বলতেই শিহরণ জাগছে। আর সেই রথের রথ কি একই রকম রয়েছে? হ্যাঁ, রথের দুটি কাঠের ঘোড়া এবং নিচের পাটাতন চাকা, সেগুলি সেই যে যেবার যে সময় শ্রীরামকৃষ্ণদেব টেনেছিলেন রথ, এই রথ এক এখনও ওই একই ঘোড়া একই পাটাতন রয়েছে। সুতরাং বুঝতেই পারছেন যে পুরীর রথের রশিতে হাতে হাত দিলে যেমন একটা অন্যরকম অনুভূতি হয়, ঠিক সেরকম অনুভূতি হচ্ছে বলরাম মন্দিরে শ্রীরামকৃষ্ণের হাতে টানা এই রথকে। নিখিলের সঙ্গে প্রীতম দে, Calcutta News.